কলা পাতায় মুড়িয়ে চট্টগ্রামের ঐতিহ্যবাহী খুবই মজার একটা পিঠা বানিয়ে আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এই পিঠাটি খেতে অনেক মজা আর এটা খুবই জনপ্রিয়। এটা বিন্নি চাল দিয়ে বানানো হয়, খুবই সহজ উপকরণ, আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তৈরি করে দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী আতিক্কা পিঠা বিন্নি চাল দিয়ে। খুবই মজা হয়, খুবই টেস্টি হয়। এই শীতে একবার বানিয়ে ট্রাই করতে পারবেন, আশা করি ভালো লাগবে। তো আমি একটা প্যানে এখানে দেড় কাপ নিয়েছি বিন্নি চাল। এটা বিন্নি চাল বাজারে যে কোনো সুপার শপে আপনারা মুদিমালার দোকানে পেয়ে যাবেন। আর হাতের কাছে যদি না থাকে তাহলে আপনারা পোলাও চাল দিয়েও করতে পারবেন, চিনি গুঁড়া চাল যেটা এটা, তবে ওটা বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয়, এটা কম ভিজালেও হবে, যেহেতু এটার আটালো টেক্সচার আছে এই জন্য। তো আমি এটাকে ভালো করে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে আবার পানি দিয়ে ভিজিয়ে রাখবো পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য। চিনি গুঁড়া চাল হলে সারা রাত ভিজিয়ে রাখবেন। তো এরপর লাগবে আমাদের কলা পাতা। যদি কলা পাতা না থাকে হাতের কাছে তাহলে ফয়েল পেপার দিয়ে বানাতে পারবেন। তো আমি কলা পাতা নিয়ে এসেছি আর চালগুলো ধুয়ে পরিষ্কার করে পানিটা জড়িয়ে নিচ্ছি ঝরঝরে হওয়ার জন্য। এদিক দিয়ে লাগবে আমাদের গুড়, আর লাগছে নারিকেল কোড়া, লাগবে গুঁড়া দুধ আর কলা। তো এগুলো সবগুলো উপকরণ আমি একসাথে রেখে দিচ্ছি। আর এটা খেজুরের গুড় অবশ্যই নেবেন, ফ্লেভারটা স্ট্রং হয়, চিনি দিয়েও করা যায়। তো এবার আমি কলা পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পানিটা এক্সেস জড়িয়ে নিচ্ছি, মুছে নিচ্ছি আর চুলা থেকে একটু তাপ দিয়ে নিচ্ছি যাতে সফট হয়, ফেটে ফেটে না যায় পরবর্তীতে পিঠা শেপ দেওয়ার জন্য। তো আমি বাকি উপকরণগুলো একটা থালা সাজিয়ে নিয়েছি, সাথে নিয়েছি লবণ, গুড়, কলা, গুঁড়া দুধ, নারিকেল। আর কলাগুলো আপনারা বড় সাইজ ছোটো সাইজ যে যেভাবে পছন্দ বুঝে শুনে অ্যাড করে নেবেন। তো আমি এবার এইসব উপকরণ একসাথে মাখিয়ে নেব। প্রথমে কলাগুলো মেখে নিচ্ছি, তারপরে সবগুলো উপকরণ একসাথে মেখে নিয়ে তারপরে যে আগে থেকে পানি জড়ানো চালটাও আমি ভালো করে এই মিশ্রণের সাথে মিশিয়ে নেব। তো এটা এখন পানি ঝরে গেছে আর ঝুরঝুরেও হয়েছে। তো এবার সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নিয়ে এবার কলা পাতা দিয়ে এটাকে আমি মুড়িয়ে পিঠার একটা সাইজের সিস্টেম করে নেব। তো এর জন্য কলা পাতা আমি ছোটো ছোটো পিসেস করে কেটে নিয়েছি যাতে মুড়িয়ে নিতে পারি। আর যেহেতু চুলায় তাপ দিয়েছি এটা এখন আর ফাটবে না। তো এখান মিশ্রণ থেকে আমি বেশি দিচ্ছি না, এটা টেবিল চামচে দুই চামচ করে দিচ্ছি। দুই চামচ করে দিলে হবে, যেহেতু পিঠাটা ফুলে দ্বিগুণ হবে। তো লম্বা লম্বি করে দিয়ে এবার একটা ভাঁজ দিয়ে দেব। আপনারা হাতের কাছে যদি খেজুরের গুড় বা নলের গুড় যে কোনো গুড় যদি না থাকে চিনি দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি একটা পিঠার ভাঁজ দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই সহজে আপনারা বাসায় এটা তৈরি করে নিতে পারবেন, খেতেও খুব টেস্টি হয়।
তো এবার সবগুলো আমার রেডি। এবার আমি এটাকে স্টিম করে নেব তিরিশ মিনিটের জন্য। এই জন্য আমি একটা স্টিমারে বসিয়ে দিচ্ছি। এগুলারে ভাঁজ করে ভিতরে কিছুটা পাকা রেখেছি যাতে সমানভাবে বাষ্পগুলো সমানভাবে গায়ে লাগে। তো একটু পাক পাক করে দিবেন যাতে সিদ্ধ তাড়াতাড়ি সমানভাবে হয়। তো সবগুলো আমি সেট করে নিয়েছি। এবার চুলাতে একটা প্যান বসিয়ে আগে থেকে পানি গরম করে দিয়েছি। তো বলক উঠে আসলে এটা বাফ দেওয়া শুরু করবে। তো আমি তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। তো তিরিশ মিনিট পর আমার পিঠাগুলো একদম পারফেক্ট কুকড হয়েছে। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর আমি যেহেতু গরম গরম একটা স্ট্যান্ড দিয়ে তুলে নিচ্ছি, দিয়ে চামচ দিয়ে দেখুন একদম সোজা সাপটা হয়েছে, হেলছে না দুলছে না, এটা পুরোটা হয়ে গেছে। তো এবার নামিয়ে নিচ্ছি। তো এখন গরম গরম সার্ভ করার পালা। তো একটা পিঠা আমি খুলে দেখাচ্ছি। আশা করি আপনাদের রেসিপিটি কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর বাসায় একবার ট্রাই করলে আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন আপনাদের কেমন লেগেছে। আর বিশেষ করে বিন্নি চাল দিয়ে বানালে এরকম টেক্সচার আসবে, খেতেও মজা, বিন্নি বাফার মতো। এই পিঠাটি খুবই সহজ উপকরণ, আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো নিত্য নতুন রেসিপি পেতে হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাবেন। আজ এ পর্যন্ত দেখা হবে নতুন এপিসোডে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।